Hello friends, welcome to my new video. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে একটা রাইড করব, ঠিক আছে? তো সেই রাইডটা একটু অন্য টাইপের হবে, বাজেট ট্যুর হবে এটা, ঠিক আছে? আর হচ্ছে যারা ভাবেন যে অনেক দিনের ট্যুর করব না, একদিনের ট্যুর করব, এই ডিসেম্বর মাসে একটু ঘুরতে যাব কোনো জায়গায়, ঠিক আছে, একদিনের জন্য দিয়ে আবার ঘুরে চলে আসতে পারবো, ঠিক আছে, তো তাদের জন্য এই ভিডিওটা টোটালি বাজেট ট্যুর হবে, ঠিক আছে? এখানে খুবই কম, মাত্র 400 টাকায় আপনাদের গোটা মানে ট্যুরটা হয়ে যাবে, ঠিক আছে? আপনারা যারা আসতে চাইছেন ডিটেলস পেয়ে যাবেন ভিডিওতে, গোটা ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে আমরা যেতে চলেছি আঁটপুর আর হচ্ছে রাজবলহাট, ঠিক আছে, রাজবল্লী মায়ের কাছে। তো আঁটপুরে অনেক ঐতিহাসিক স্থান আছে, সেই জায়গাগুলো ঘুরে ভিডিও আমরা করব, তো আপনাদের দেখাবো। আর রাজবল্লী মায়ের মন্দির তো আছে, আপনারা অনেকেই জানেন, আর যারা জানেন না সেখানে আমি বলে দিচ্ছি, সেখানে মা কালী মায়ের মন্দির আছে, সেখানে কালী মা হচ্ছে সাদা রঙের। তো সেই ভিডিও তোমরা সব দেখতে পাবে, ঠিক আছে? তো যারা নতুন এসছো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ সাপোর্ট করো। তো এরকম ভিডিও আরও দেখতে পাবে। তো ঠিক আছে, গোটা ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো গোটা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা রোডে উঠে পড়েছি। তো ওই রোডটা এরকমই রোড, ঠিক আছে, চারদিকে গাছ, পুরো জঙ্গল জঙ্গল টাইপের। তো গোটা ভিডিওটা তোমরা দেখো, ঠিক আছে? তো ফ্রেন্ডস আমি এখন পেছনে বসে আছি, আমার ভাইকে বাইক চালাতে দিয়েছি, ভাই এসছে আমার সাথে, ভাই বাইক চালাচ্ছে, আমি ম্যাপ দেখছি বসে বসে, কারণ রাস্তাটা অসুবিধা হয়ে যাবে। প্রায় এসেই গেছি, তো জিজ্ঞেস করে করে চলে যাবো, ঠিক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা তোমরা করবে, আর সাবস্ক্রাইব করলে এরকম ভিডিও আরও দেখতে পাবে, ঠিক আছে? তো গোটা ভিডিওটা দেখো তোমরা।
सजना जी मैनू छੱਡ के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं, कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं। जान मेरी जानी पर जानी मैनू छੱਡਣਾ नहीं आनी तेरी याद हर दफा, कौन समझाए जब छुट जाए साए हाय रब जब होवे।
এদিকেই তো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এখানের রাস্তাটা খুব সুন্দর, চারদিকে গাছ, ঠিক আছে, অনেক ফাঁকা মাঠ আছে। এখানে পিকনিক স্পটও খুব সুন্দর, ঠিক আছে। এখানে রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন একটা মাঠ দেখে পিকনিক স্পট, ঠিক আছে। তোমরা এখানে যারা আসতে চাইছো চলে আসবে, ঠিক আছে। এখানে গোটা ডিটেলসে বলে দেওয়া হয়েছে কেমন করে কি আসতে হবে, ঠিক আছে। বাজেটটাও খুব কমে এখানে আসতে পারবে। এখানে দেখ দেখাচ্ছে, দেখ লোকেশান পেরিয়ে গেছে, তার জন্য তোকে দাঁড়াতে বললাম।
না, লোকেশন পেরোয় না।
আচ্ছা কাকু একবার দাঁড়িয়ে কথা বলবো। বলছিলাম যে এখানে যে মন্দিরটা আছে এখানে আতপুরে, এটা কোন দিকটা?
একটুখানি কাজ হ্যাঁ, যেই পিছিয়ে এমনি পিছিয়ে পড়বেন।
মানে এই রাস্তার দিয়ে সোজা যেতে হবে? আচ্ছা এই দিকটা বেঁকে পড়বো তাই তো?
হুম হুম, একটুখানি, বেশি নয়, চলেই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটাই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তোমরা, আমরা এসে গেছি আতপুরের মন্দিরে। ওই নিয়ে নিয়ে এদিকে নিয়ে চলে, এদিকে নিয়ে চলে, এদিকে নিয়ে চলে যাবে। জিজ্ঞেস করতে এই কাকুটাকে জিজ্ঞেস করবো আগে। কাকু জিজ্ঞেস করবো, বলছিলাম এখানে এসেছি আমরা ঘুরতে, হ্যাঁ এখানে মন্দির দেখলাম, এখানে এছাড়া কিছু?
হ্যাঁ, এই ওই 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 মন্দিরটা খোলেনি তো, ওই যে দুর্গা দালানটা, ওটা নৌকো খোলে রাখা তৈরি।
আচ্ছা হ্যাঁ,
ওইটা যতদিন এই বকুল গাছ ততদিনই, প্রায় কথিত আছে 500 বছর।
আচ্ছা
যাই হোক, ওটা খেজুর ওইটা খুলবি দুর্গা দালান,
আচ্ছা আচ্ছা, এটা কিসের
ওইটা দুর্গা দালানটা দেখবার আছে। এই মন্দির,
আর
মন্দির?
এটা রাধা গোবিন্দ মন্দির।
রাজবল্লভী মায়ের কাছে আছে না?
হ্যাঁ
এও ওই মন্দির ওই 500 বছর পুরনো।
আচ্ছা,
এখান থেকে ওই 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 আনাবাড়ি শ্যামসুন্দর মঠ আছে, রাধাকৃষ্ণের দ্বাদশ পীঠের এক পীঠ, তার ওখানে সামনে পাটে মন্দির আছে, রাধা গোবিন্দের মন্দির।
হুম, হ্যাঁ, আচ্ছা
ওখানে হচ্ছে দ্বাদশ পীঠ, ওটা কৃষ্ণের অনেক কিছু জানা, সেগুলো জানলে যা বলা যায় ওখান থেকে।
আচ্ছা
শ্যামসুন্দর জিউর মন্দির ওটা।
আচ্ছা,
আচ্ছা, ওইখান থেকে এবার রাজবল্লভীর মন্দির আছে।
হ্যাঁ রাজবলি মায়ের মন্দির দিক থেকে যাওয়া যায়।
এবার এইটা দিয়ে এই ভিতর দিয়ে গেলে ওই যে ওখানে আমাদের মঠ, বেলুড় মঠের শাখা আঁটপুর মঠ, ওখানে মঠ আছে।
হ্যাঁ বেলুড় মঠের শাখা, আচ্ছা
ওখানে এই আমাদের এই যে ওই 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 যে প্লটটা লেখা আছে, ওইখানটাতে লেখা আছে।
আচ্ছা, ওই ওখানে থামে, হ্যাঁ লেখা আছে।
আর এখানে সারদা কপাল এসেছিলো বা রামকৃষ্ণ ঠাকুর এসেছিলেন, বিবেকানন্দ এসেছিলেন। বিবেকানন্দের মানে রামকৃষ্ণ নজন শিষ্য বিবেকানন্দ সহ নজন শিষ্য ওই 24শে ডিসেম্বর, আজকে ডিসেম্বর তো, আজ 2 তারিখ, ওই 24 ডিসেম্বর ধুনি জ্বালিয়ে, মানে আমরা যেমন আগেকার দিনে খিচুড়ি খেতাম, গরম ঠান্ডা শীত লাগার জন্যে আগুন পোয়াতাম, ওরা তেমন ধুনি জ্বালিয়ে আগুন পুড়িয়ে গৃহত্যাগের সংকল্প নিয়ে বেরিয়ে গিয়েছিলো এই আঁটপুর থেকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখান থেকেই মানে বেরিয়ে গেছিলো।
এইখান থেকে নজন শিষ্য, রামকৃষ্ণ নজন শিষ্য, তার মধ্যে বিবেকানন্দ, প্রেমানন্দের আদি ভিটে হচ্ছে ওইটা ঘোষবাড়ির ছেলে, মিত্রবাটি হচ্ছে মামাবাড়ি, মামাবাড়ি এইটা, ঘোষবাটি ওইটা।
আচ্ছা আচ্ছা, ঘোষবাড়ি। আচ্ছা, মামার বাড়ি এখানে। আচ্ছা
যার জন্য প্রেমানন্দের সঙ্গে যোগাযোগ করে সবাই মিলে এইখান থেকেই গৃহত্যাগের সংকল্প নিয়ে বেরিয়ে গিয়েছিলো।
আচ্ছা, এখান থেকেই গৃহত্যাগ করেছিল।
হ্যাঁ, ওরা সেই 24শে ডিসেম্বর, সেই জন্য এই আঁটপুরটা ইতিহাসের নাম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর তাছাড়া এখানে এই মন্দির আছে, ওই দুর্গা কালার মন্দির আছে, ওখানে দ্বাদশ পিঠের এক পিস সামের পাট হচ্ছে, ওখানে ভোগ খাওয়ানোর দিন আছে মনে হচ্ছে,
কোন? আচ্ছা, আজকে শনিবার।
আজকে শনিবার।
আজকে শনিবার মনে হচ্ছে, আজকে ওখানে গান হচ্ছে মনে হচ্ছে, সেই হিসাবে ওখানে গিয়ে দেখতে পারো, ওটাও ভালো জায়গা।
আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো আমার সাথে কথা বলে, আরও জানতাম।
না ভালো লাগবে আরও একটু যদি সময় দিতে পারতুম, ওই জায়গাটা নিয়ে যেতে পারতুম, ওই জায়গাটা নিয়ে গেলে আরও ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, ঠিক আছে, ঠিক আছে, আমরা যাবো এখানটা।
তবে ওখানটা যেতে পারো, যাওয়া যাবে। আমার শুধু লোককে বলো আমার সময় পার যাবো, ব্যাস। তাহলে।
কাকু বললেন এখানে সব কিছু লেখা আছে, যারা যারা এখানে এসছিলেন, এখানে যারা ছিলেন তাদের নাম লেখা আছে, আমরা সেটাই দেখতে যাচ্ছি। দেখুন আপনারা। ঠিক।
নমস্কার, আমি সুদীপ মিত্র, আমি এই পরিবারেরই সদস্য। তো এই মন্দিরটি এসেছে Athpur মিত্রবাড়ির প্রাচীন রাধাগোবিন্দ টেরাকোটা মন্দির, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের এখন দ্বিতীয় বৃহত্তম টেরাকোটা, উচ্চতায় প্রথম। 1786 খ্রিস্টাব্দ নাগাদ কৃষ্ণরাম মিত্র কর্তৃক এই রাধাকৃষ্ণ মন্দির প্রতিষ্ঠা। পুরোটা গঙ্গাজল এবং গঙ্গা মাটি দিয়ে তৈরি এবং কোনো মূর্তি বা কোনো প্যানেলের সঙ্গে কোনো প্যানেলের কোনো মিল নেই, পুরোটাই আলাদা। ভেতরে আছে 108টা পদ্মফুলের কাজ, রাজস্থানী মিনিয়েচারের কাজ আছে, বুলন্দ দরওয়াজার কাজ আছে, চুনসুরকির ওপর পঙ্খের কাজ, বাইরে আছে খাঁচকাটা খাঁচকাটা বুলন্দ দরওয়াজার কাজ, রাজস্থানী মিনিয়েচারের কাজ, এটা ইসলামিক কালচার। তারপরে আছে ইনক্রেডিবল ইন্ডিয়ার দ্বিতীয় লোগো, মানে পালতোলা নৌকা, উপরে আছে একদিকে দুর্গা একদিকে কালী, ইনক্রেডিবল ইন্ডিয়ার প্রথম লোগো। একদিকে তার পেছন দিকে আছে আপনার হচ্ছে আনুবিস আছে, কবির আছে, গুরু নানক আছে, আছে সুমেরীয় সভ্যতা এবং পলাশি যুদ্ধ কামান দাগাচ্ছে, এই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জব চার্নকের ছবি, তারপরে আছে ভীষ্মের শরশয্যা আছে এবং 18টা পুরাণ পুরোটা গঙ্গাজল গঙ্গামাটি নিয়ে কৃষ্ণরাম মিত্র এই রাধাকৃষ্ণ মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এখন এই মন্দিরটির বয়স 238তম বছরে পদার্পণ করেছে এবং এই সংরক্ষণের দায়িত্ব রাজ্য সরকার পুরাতত্ত্ব বিভাগের অধীন। কিন্তু কিছু স্কুল আমাদের মতো কিছু কিছু বাঙালি মানুষ পা তুলে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, সেলফি তোলার প্রবণতা করে হুড়মুড় করে নামিয়ে দিচ্ছে। এটা রাজ্য সুরক্ষিত মন্দির, কিন্তু সেইভাবে যে একটা মানে একটা টেরাকোটা মন্দির, এত বছরের প্রাচীন টেরাকোটা যেটা বাঁকুড়া বিষ্ণুপুরকে টেক্কা দিচ্ছে 67 ফুট উচ্চতার, এবং কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই যেটা বাঁকুড়া বিষ্ণুপুরকে, কিন্তু সেইভাবে তুলে ধরার যে প্রচেষ্টা বা কোনো কিছু কিছুই হয়নি, বরঞ্চ আরও নষ্ট করছি, ভেঙে ফেলছি। সেইটাকে বাঁচানোর জন্য এখন ওপরে উঠতে দেওয়া হচ্ছে। তো সবাইকে অসংখ্য মানে ভালোবাসার সুরে বলা হচ্ছে যে আপনারা টেরাকোটাতে মন্দিরে আসুন। এই টেরাকোটা একটা এমন একটা বাংলার প্রাচীন শিল্প যেটা আপনার হাত দিচ্ছেন, পা দিচ্ছেন, নষ্ট হয়ে যাওয়ার পর শুধু টালি দিয়ে ভরাট হয়ে যাচ্ছে, সেইগুলোকে বাঁচানোর প্রয়াস আর হচ্ছে না। সে সবাইকে বলবো এই রাধাগোবিন্দ মন্দিরে আসুন। এর পেছনে একটি খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ আছে, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ এশিয়ার বৃহত্তম খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ, যেখানে 1683 1090 বঙ্গাব্দে কন্দর্প নারায়ণ মিত্র দুর্গাপুজো এবং কালী পুজো শুরু করেছিলেন। এবং 1747-এ একচালা এবং আটচালা দুর্গাপুজো কালী পুজো যে হয়েছে, একচালা এবং একচালা, আটচালা, একচালা এবং আটচালার ভিতর 1747-এ কৃষ্ণরাম মিত্র একচালা আটচালা মন্দিরটি তৈরি করেন। এবং যেটা 341তম বছরে খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপে দুর্গাপুজো কালী পুজো হয়ে আসছে। এবং ওটা এখন এশিয়ার বৃহত্তম। ওর ভেতরে আছে শাক্ত, শৈব, বৈষ্ণব, মেরির কোলে যিশু, কনফুসাস এবং বুদ্ধদেব। কন্দর্প নারায়ণ মিত্র 1683 1090 বঙ্গাব্দে দুর্গাপুজো কালী পুজো শুরু করেছিলেন। 1747-এ একচালা এবং আটচালা করেছিলেন কৃষ্ণরাম মিত্র। বাইরে 5টা শিব মন্দির আছে 1747 থেকে 67, যেগুলো সংরক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে, টেরাকোটাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এবং 1786 খ্রিস্টাব্দ নাগাদ এই রাধাকৃষ্ণ মন্দির, এতগুলি মন্দির তৈরি করতে ওনার 2 লক্ষ টাকা ব্যয় হয়েছিল কৃষ্ণরাম মিত্র। এই মন্দিরটি তৈরি করতে 1 লক্ষ টাকা। এবং আটপুরে বিখ্যাত বিখ্যাত প্রাচীন জনপদ, বিখ্যাত বিখ্যাত মনীষীর বাড়ি, যেমন হচ্ছে বলরাম বোস, যিনি হচ্ছে বাবুরাম ঘোষের জামাইবাবু, রসিকলাল দত্ত, নরেন্দ্রনাথের ডাক্তারবাবু, মানিকুমার ভট্টাচার্য তার আদি বাড়ি, সুরকার নচিকেতা ঘোষ তার আদি বাড়ি, কালীপদ দাস শল্য চিকিৎসার যার বই পড়তে হয় তার আদি বাড়ি। কিন্তু সেইভাবে আটপুরটাকে তুলে ধরা বা বিখ্যাত একটা পর্যটন কেন্দ্র। এবং 1888-89-এ সারদা মা এসেছিলেন, যেহেতু এটা বাবুরাম ঘোষের মায়ের বাড়ির পুজো, যেখানে হচ্ছে তার সঙ্গে ছিলেন স্বামী ব্রহ্মানন্দ, স্বামী বিবেকানন্দ, স্বামী প্রেমানন্দ এবং বৈকুণ্ঠ সান্যাল। এখান থেকে উনি গেছিলেন জয়রামবাটি কামারপুকুর অভিমুখে যাত্রা করেন। এবং এদিকে একটুখানি আগে গিয়ে দেখতে পাবেন নিত্যানন্দ মহাপ্রভু জাহ্নবী দেব এবং পরমেশ্বর দাস ঠাকুরের দাঁতনকাঠি জুতো জোড়া থেকে একটা পাটবাড়ি আছে, সেটাও দেখার। এই আটপুর আগের নাম ছিল বিষখালী গ্রাম। এবং 1836 সালে, 1836-এ জন্ম, 1854 সালে এই 500 বছর বকুল গাছের তলায় গদাধর এসে বসেছিলেন এবং উনি বাল্যকালে এই মন্দির পরিদর্শন করেন। এবং আটপুরকে কেন্দ্র করে নরেন্দ্রনাথ থেকে বিবেকানন্দ, বাবুরাম থেকে প্রেমানন্দ এবং গদাধর থেকে রামকৃষ্ণ এবং যতমত ততপথের উদ্যোক্তা আটপুরকে কেন্দ্র করে। তো আটপুরকে সেইভাবে তুলে ধরার যে প্রচেষ্টা বা সেই বিকাশ বা পর্যটনের বিকাশ সেইভাবে তুলে ধরার কোনো প্রচেষ্টা নেই। না হলে অনেক বেকার ছেলেদের কর্মসংস্থান হয় এবং অর্থনৈতিকভাবে গ্রামটা উন্নয়নশীল হয়।
হুম।
অনেক ফরেনার আসে। আমাদের যদি 10 টাকা করে যদি টিকিট করে, ফরেনারদের জন্য যদি 250 টাকা করে টিকিট করে, অনেক বেকার ছেলেদের কর্মসংস্থান হয়।
অবশ্যই, অবশ্যই।
নমস্কার, আমি সুদীপ মিত্র।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, এখানটা অনেক কিছু জিনিস জানতেও পারলাম। হ্যাঁ, এখানটা আমি ভিডিওটা ছাড়বো, যারা আসতে চাইছে, যারা এরকম তারাও আসবে অবশ্যই এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটাই শুধু রিকোয়েস্ট করবো, আপনারা টেরাকোটা মন্দিরে আসুন, টেরাকোটা দেখুন, ঠাকুর দর্শন করুন, কিন্তু টেরাকোটাকে বাঁচিয়ে, কারণ টেরাকোটাগুলো যদি চলে যায় আমাদের বাংলার প্রাচীন সম্পদটা ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই
কারণ বাংলার প্রাচীন সম্পদের মধ্যে টেরাকোটা ছিল অন্যতম, যে মাটিকে পুড়িয়ে শিল্পসত্তা, সেই শিল্পসত্তা আর দেখা যাচ্ছে না, সেই শিল্পসত্তাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নাহলে টালি পড়ে যাচ্ছে। তাই পরবর্তী প্রজন্মের জন্য কিছুটা বাঁচিয়ে রাখবার চেষ্টা করুন।
কিছুটা বানিয়ে রাখা অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে দাদা, আসছি। আর যারা আসতে চায় তাদেরকেও বলে দেবো।
আমিও সেইটাই বলি। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আসছি দাদা, আসছি।
এই দেখুন, এইটা হচ্ছে রামকৃষ্ণদেব বাল্যকালে এই গাছটার তলায় বসেছিলেন, এটা 500 বছরেরও বেশি।
500 বছরের বেশি।
আর ওটা হচ্ছে আপনার হচ্ছে উমাপ্রসন্ন কালুবুলুর বাড়ি, ওখানে উনি এক সপ্তাহ ছিলেন, ওই বাড়িটা তুলে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দিকে।
আর এই গাছটা যখন কন্দর্পনারায়ণ মিত্র কোন্নগর থেকে যখন আসেন, তখন এই গাছটার তলায় বসেছিলেন, নারায়ণ শিলাটা গাছের ডালে রেখেছিলেন।
আচ্ছা
এবং পরবর্তীকালে মানে এরপর গাছের ডালে রাখার পর উনি কিছু বছর পর ওই খড়ের চালের ভেতর ছোট করে দুর্গাপুজো কালী পুজো শুরু করেছিলেন 1683 দর্শন অব্দি, দেশে 341তম বছরের বাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং 1786 খ্রিস্টাব্দে এই রাধাকৃষ্ণ মন্দির এবং 1854 সালে এই গাছটার তলায় গদাধর এসে বসেছিলেন। তখন রামকৃষ্ণ হননি, 18 বছর বয়সে।
আচ্ছা
এটা কথামৃততে আপনি পাবেন।
আচ্ছা
এবং কথা যেহেতু এটা বাবুরাম ঘোষের মামার বাড়ি, সেহেতু বাবুরাম ঘোষ যিনি প্রেমানন্দ মহারাজ, যিনি রামকৃষ্ণ কথামালিকা বলে রামকৃষ্ণর যে নজন শিষ্যদের নিয়ে যে বলেছিলেন, সেই শিষ্যদের মধ্যে বাবুরামকে বলেছিলেন বাবুরামের আটপুরে বাড়ি এবং বাবুরামের কায়স্থর ছেলে মানে বাবুরামের হাড় অব্দি শুদ্ধ।
আচ্ছা, অবশ্যই
এটা বিখ্যাত একটি উক্তি। কেন আঁটপুর একটি পর্যটনের বিরাট বড় কেন্দ্র এবং আঁটপুর একটি দর্শনীয় স্থান, প্রাচীন জনপদ এলাকা, কিন্তু সেইভাবে তুলে ধরার কোনো প্রচেষ্টা।
অবশ্যই।
তুমি এই শিব মন্দিরগুলো কভার, এটা রাসমঞ্চ, এটা গঙ্গাধর, এটা রামেশ্বর, কামেশ্বর, জলেশ্বর, ফুলেশ্বর, এটা হচ্ছে দোলমচ্ছ, এটা হচ্ছে রাসমঞ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আসছি।
এটা কি ইয়ে ছিল, আম গাছ ছিল?
আমাদের ছবি নাও গো,
এই যে
অনেক দূরে গেছে।
বকুল গাছ, বকুল গাছ।
তো ফ্রেন্ডস, এবার আশ্রমের দিকে যাব। এখানে একটা আশ্রম আছে, তো সবই কাকু বললো, শুনেছো তোমরা। তো এদিকে আশ্রমটার দিকে যাব, এখানটা আশ্রম আছে। তারপর আমরা ওইদিকে আর একটা মন্দির আছে বলেছিল, ওখানে যাব। তারপর আমরা তোমাদের ওখানেও ভিডিও করে দেখাবো সব রকম, ঠিক আছে। যেটা হচ্ছে পুরো বাজেট ট্যুর, ঠিক আছে। যারা ভাবছো একদিনের জন্য কোথাও ঘুরতে যাব, ঠিক আছে, এখানে আসতে পারো, খুব ভালো জায়গা, ঠিক আছে। আসবে তোমরা এখানে। এটা আশ্রম দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। দেখো লেখা আছে আশ্রম রামকৃষ্ণ মঠ, হ্যাঁ আমার লেখা আছে এখানে রামকৃষ্ণ মঠ। দেখো রামকৃষ্ণ মঠ।
দেখে নিয়েছো তোমরা, দেখো একটা সুন্দর বাগান করা আছে, রামকৃষ্ণ মঠ এটা, দেখো বাগান। ফ্রেন্ডস, আমাদের বাইকটা ওখানে রেখেছিলাম, দেখতে হেভি লাগছিল বলে একটা ছোটো ভিডিও করে নিলাম। তো এটা চারদিকের পরিবেশটা, ঠিক আছে। এটা হচ্ছে মন্দির, তোমাদের দেখিয়েছি ভিডিওতে, ঠিক আছে। ফ্রেন্ডস, এবার ওইদিকে যে মন্দিরটা আছে বললো ওইখানে যাব। তো বেরিয়ে পড়লাম আমরা এখান থেকে, তো ওই মন্দিরটাতে যাব। তো ঠিক আছে ফ্রেন্ডস, গোটা ভিডিওটা দেখতে থাকো তোমরা, ঠিক আছে। এখানে এটা শিব মন্দির যেটা বললো কাকু, ঠিক আছে। তো গোটা ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এরকম ভিডিওটা দেখতে পাবে তোমরা, ঠিক আছে। তো ঠিক আছে ফ্রেন্ডস, যাওয়া যাক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা মন্দির বললো এদিকে আছে না, বললো যে এখানে আর কি দেখার আছে এই মন্দিরটার পর, এদিকে একটা মন্দির আছে বললো।
ওই ভোগের ব্যাপার বলছে রাজুলি মায়ের ওখানে
না, রাজবল্লী মায়ের কাছে যাবো, মানে এখানে ঘুরেছি, এখানেই বললেন একটা রাধাকৃষ্ণর মন্দির আছে, একটু যেতে হবে সামনের দিকে।
এখানে রামকৃষ্ণ মিশন আছে, রামকৃষ্ণ মিশন।
আচ্ছা,
ওখানে গেলেন তো? Athpur রামকৃষ্ণ মিশন গেলেন, ঘুরেছেন?
হ্যাঁ, আশ্রম ঘুরে নিয়েছি। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর রাধাগোবিন্দ মন্দির ঘুরেছেন? এটা আছে মঙ্গল মাঝে মঠ, মানে সাদা মায়ের মিশন।
আচ্ছা আচ্ছা, সারদা মায়ের মিশন।
এবার এই রাস্তা হচ্ছে এই ডান দিকে ঘুরে এইভাবে যাবে বড় মায়ের মিশন, বড় কালী মায়ের মিশন।
আচ্ছা আচ্ছা
আর একটু এগিয়ে যাবেন শ্যামসুন্দর পাট, মানে পৃথিবীর শ্রেষ্ঠ পাট।
আচ্ছা, আচ্ছা, সামের পাঠ, হ্যাঁ ওখানেই বলছিল, এটা এই রাস্তাতে
তা তুমি সামনের পাটে চলে যাও।
ওটাই বললো, শ্যামা পাট নাকি একটা বললো।
শ্যামসুন্দর পাট।
শ্যামসুন্দর পাঠ।
হ্যাঁ, বই ছবি হচ্ছে তো নাকি?
আচ্ছা, হ্যাঁ ছবি হচ্ছে,
বাহ, নিউজে আমার জন্য পাম চাই, আমি বস চাই।
অবশ্যই দেখতে পাবে। আর সামের পাঠ, তাই তো? আচ্ছা আচ্ছা
শ্যামসুন্দর পাট। লোক তোমায় দেখো, তুমি এখন যাবে, ওই যে দেখো একটা মহিলা যাচ্ছে, মহিলা যাচ্ছে, এই ডান দিকে বেঁকে পড়বে, এইভাবে বলবে যাবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সামের পাঠ, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই আসবে।
প্রত্যেক লোক তোমাকে যেন ছবি আমার আছে, আর না হলে আমি এখানে হ্যালো, নাম্বার কোথায় পাবো?
এই চ্যানেলে ভিডিও থাকবে, দেখতে পেয়ে যাবেন। নাম্বার, আমার চ্যানেলের নাম আছে, নামটা দিলেই দেখতে পেয়ে যাবেন।
হ্যাঁ বলো, নামটা কি বলুন?
এই দেখুন লেখা আছে Raj 03 Rider, এই নামটা দিতে হবে ইউটিউবে, তাহলেই দেখতে পাবেন।
একটা মিনিট, হ্যাঁ আমি এক্ষুনি পেন ফেন নিয়ে আসছি, নাম্বারটা লিখে দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নামটা লিখে দিচ্ছি, আসুন। ঠিক আছে, চ্যানেলের নাম জিজ্ঞেস করছিল,
বাবার ফোনে সাড়ে।
আসুন।
আপনি বড় ফোন, আমি লিখে দিচ্ছি, আপনি বড় ফোনে সার্চ করবেন ইউটিউবে, দেখতে পাবেন।
এখানটা দেখা যাবে, একটু সাবস্ক্রাইব করে দেবো।
ফোন নম্বর দেবেন, আমার নামটা উপরে বাংলা লিখে দেবেন।
কাকুর স্মার্টফোন আছে বাড়িতে, এখন নেই, তো নামটা ভুলে যাবে বলে আমার চ্যানেলের নামটা লিখে দিলাম। আর হচ্ছে যাতে ইউটিউবে দেখে, তো ইউটিউবটাও লিখে দিলাম যাতে বুঝতে পারে। আবার আমার নামটাও বাংলা লিখে দিতে বললো, লিখলাম, ঠিক আছে। তো খুব খুশি হয়েছে কাকু, আর আমারও খুব ভালো লেগেছে যে এরকম ভালোবাসা দিয়েছে আমাকে। সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকে বলবেন চ্যানেলটা নিয়ে, ঠিক আছে?
অবশ্যই স্যার আসবেন। হ্যাঁ, যেটা হচ্ছে এই যাবেন, ডান দিকে বেঁকবেন,
আচ্ছা আচ্ছা
সোজা যাবেন না, সামনে গিয়ে ডান দিকে বেঁকে এরকম যাবেন, যে
আচ্ছা, দেখে যাবো। হুম, আচ্ছা,
কি করবে
দেখবেন বড় মায়ের মন্দির। এই শ্যাম সুন্দর পর যাবে, এই হেল্প করে দে ভাই, তুই বড় মায়ের ফোনে যা, আগে যা।
শ্যামসুন্দর।
মানে যাবি?
চ চ চ চ।
হ্যাঁ, এই বাইকে চেপে দরকার কর। হ্যাঁ,
তো ফ্রেন্ডস, এখন এই ভাইগুলোর সাথে দেখা হলো, তো ওই ভাইগুলো আমাকে নিয়ে যাচ্ছে মন্দিরেতে। তো একটু অসুবিধা হচ্ছিলো বুঝতে যে মন্দিরটা কোথায় আছে, তো ভাইগুলো নিয়ে যাচ্ছে। তো ঠিক আছে, ভাইগুলোর সাথে যাবো।
হ্যাঁ,
তো তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, এরকম ভিডিও আরও দেখার জন্য। তো ঠিক আছে ফ্রেন্ডস, গোটা ভিডিওটা দেখতে থাকো। বড় মায়ের মন্দির
আরে যাবে নাকি?
এটা, এটা এটা কি বল ভাই? আচ্ছা, বড় মায়ের মন্দির। আচ্ছা, বাহ। কালী পুজোর সময়, আচ্ছা
ইউটিউবে সার্চ করবেন আটপুরের বড় মায়ের
আচ্ছা, এই কালী পুজোর সময় কালী পুজো হয় তাই তো?
হ্যাঁ না, শ্যামাকালী পুজোর আগের দিন ভূত চতুর্দশী হয়।
এই শ্যামা কালী পুজোর সময় কালী পুজো, তাহলে আচ্ছা, চতুর্দশীর দিন পুজো হয়, বাহ।
ভূত চতুর্দশী দিন
হ্যাঁ,
বিরাট বড় ঠাকুর, 25 ফুটের ঠাকুর।
এখানে
আচ্ছা
হ্যাঁ, মানে এই চালাটার ভেতরে পুজো হয় না, বাইরে এ আছে।
প্যান্ডেল করে করে।
আচ্ছা, ওইটা কি বেদি যেটা ওই আছে মাটিরটা বেদি তাই তো?
হ্যাঁ, প্যান্ডেল করে। হ্যাঁ
এখানে বলি হয় নাকি?
হ্যাঁ, এখানে প্রায় 200টার উপরে পাঁঠা বলি হয়।
আচ্ছা, বুঝলাম, বাহ।
হ্যাঁ,
ঠিক আছে, পুজোর সময় আসবো একদিন।
এখানে 3-4 কোটি করে লোক হয়,
মায়ের,
কত?
বাহ,
জায়গা ধরে না এখানে।
ওরে বাবা।
এটা আঁটপুরের।
এখানে প্রায় মাকে 4-5 কোটি টাকা সোনা রূপো পরানো হয়।
আচ্ছা, বাহ, ঠিক আছে, পুজোর সময় একদিন আসবো মায়ের ইচ্ছাতে।
আর শ্যামাপীঠ কোনটা? এটাই?
না, এটা কালী মায়ের মন্দির, ওটা আরো আগে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো ফ্রেন্ডস, এখানে যে শ্যামসুন্দর মন্দির যেখানে আসবো বলছিলাম, তো ভাইগুলো আমাদের নিয়ে চলে এসেছে সেখানে। তো ভাইগুলো আমাদের প্রচুর হেল্প করেছে। তো ঠিক আছে, এটা হচ্ছে শ্যামসুন্দর মন্দির। তো তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো। তো জায়গাটা খুব সুন্দর দেখতে পাচ্ছ তোমরা। আচ্ছা
এখানে
আচ্ছা, তো এসে গেছি ফ্রেন্ড, দেখতে পাচ্ছ তোমরা।
এটাই শ্যামাপীঠ, তাই তো?
না, শ্যামাপীঠ নয়, নামটা কি বেশ বললো, শ্যামসুন্দর মন্দির।
হ্যাঁ, শ্যামসুন্দর মন্দির বা এখানে বলা হচ্ছে শ্যামের পাড়।
দেখুন, এটাই শ্যামসুন্দর মন্দির, শ্যামের পাট মন্দির। এখন চাবি দিয়ে আছে, যে ভাইগুলো নিয়ে এসছে আমাদের, আমি ভিডিও হয় দেখাচ্ছি। ভাই তোমার নাম কি?
সৌমদীপ ভট্টাচার্য।
আচ্ছা, খুব ভালো লাগলো তুমি নিয়ে এলে আমাদেরকে। আর তোমার নাম কি?
সুমন মান্না।
খুব ভালো লাগলো তুমি নিয়ে এসছো। এখানে তো ভোগও খাওয়ায়, তাই তো?
হুম হুম।
ভোগও খাওয়ায় ঠাকুরের, আজকে খাইয়েছে?
আজকে আজকে না,
আচ্ছা, ও কি কি দিন খাওয়ায় ভোগ?
মাঝে মধ্যেই খাওয়ায়, এক সপ্তাহ এক সপ্তাহ অন্তর।
আচ্ছা, এক সপ্তাহ অন্তত খাওয়ায়। বলছিল ওখানে একটা কাকু বলছিল যে 180 টাকা করে মানে পার প্লেটে নেয়। হ্যাঁ, তো মায়ের বাবার ভোগ খাওয়ায়।
যেদিন যেদিন মা মানে ঠাকুরের বাৎসরিক কাজ থাকে সেই দিন সেই দিন এমনিই খাওয়ায় সবাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝেছি।
মানে কোনো পয়সা টয়সা লাগে না।
পয়সা টয়সা নেয় না, বাহ খুব সুন্দর।
রাজবল্লভ
তো এখানে
এখান থেকে কতক্ষণ লাগে রাজবল্লভ?
তো ভাইগুলো চাবি আনার জন্য গেছিলো, তো চাবি দেয়নি, কারণ মন্দিরে একটা সময় আছে যে 4টের সময় খুলবে। তো আমাদের আসার দেরি হয়ে গেছে, নাহলে আমরা মন্দিরের ভেতরটাও আপনাদের দেখাতাম। তো ঠিক আছে, দেখে নিন, আমি দেখাচ্ছি এখান থেকে। দেখুন দেখুন, খুব সুন্দর জায়গা, যেতে ইচ্ছা করছে না, এখানেই থাকতে ইচ্ছা করছে। তো ঠিক আছে, আমাদের যেতে হবে।
আরও একটা জায়গা আছে, খুবই ভালো জায়গা, আপনারা থাকুন সাথে, ওখানেও দেখতে পাবেন।
হুম হুম, আপনারা সাথে থাকুন, গোটা ভিডিওটা দেখতে থাকুন। ফ্রেন্ডস, আঁটপুরে রাজবাড়ি আছে, সেই ভিডিও করা হয়েছে, রাজবলি মায়ের মন্দিরে ভিডিও করা হয়েছে, সেটা আমার চ্যানেলই সেকেন্ড পার্টে আসবে, ঠিক আছে। এটা ফার্স্ট পার্ট, তো সেকেন্ড পার্ট তোমরা গিয়ে দেখে এসো, ঠিক আছে। সেকেন্ড পার্টটাও খুব ভালো আছে, সেটাও দেখে আসবে তোমরা, ঠিক আছে। আর এতক্ষণ ভিডিওটা তোমরা দেখলে ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো তোমরা সেকেন্ড পার্টে গিয়ে দেখে আসবে ভিডিওটা।